যাকাত একটি ইসলামের ফরজ বিধান।
যাকাত একটি ইসলামের ফরজ বিধান।
নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, যাকাত দেওয়াও সেরকম ফরজ।
নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, যাকাত দেওয়া সেরকম ফরজ।
ইসলামের যে পাঁচটা ভিত্তি রয়েছে তার মধ্যে যাকাত হচ্ছে অন্যতম একটি ভিত্তি।
ইসলামের যে পাঁচটা ভিত্তি রয়েছে তার মধ্যে যাকাত হচ্ছে অন্যতম একটি ভিত্তি।
যাকাত একটা ফরজ বিধান।
যাকাত একটা ফরজ বিধান।
ধনী দরিদ্র বৈষম্য দূর করে একটি আদর্শ সমাজ বিনির্মাণ করা যাকাতের গুরুত্ব অত্যাধিক।
ধনী দরিদ্র বৈষম্য দূর করে একটি আদর্শ সমাজ বিনির্মাণ করা যাকাতের গুরুত্ব অত্যাধিক।
যদি একটি আদর্শ সমাজ নির্মাণ করতে হয়, যদি ধনী দরিদ্র বৈষম্য দূর করতে হয়, তাহলে যাকাত ব্যবস্থা এটা নিশ্চিত করতে হবে।
যদি একটি আদর্শ সমাজ নির্মাণ করতে হয়, যদি ধনী দরিদ্র বৈষম্য দূর করতে হয়, তাহলে যাকাত ব্যবস্থা এটা নিশ্চিত করতে হবে।
সমাজের প্রত্যেকটা মুসলমান যদি হিসাব করে সঠিকভাবে যাকাত দিয়ে দেয়, তাহলে ইনশাআল্লাহ সমাজে আর কোনো ধনী দরিদ্র কোনো ভেদাভেদ থাকবে না।
সমাজের প্রত্যেকটা মুসলমান যদি হিসাব করে সঠিকভাবে যাকাত দিয়ে দেয়, তাহলে ইনশাআল্লাহ সমাজে আর কোনো ধনী দরিদ্র কোনো ভেদাভেদ থাকবে না।
যাকাত হচ্ছে ফরজ বিধান।
যাকাত হচ্ছে ফরজ বিধান।
এই ফরজ বিধান যারা অস্বীকার করে তারা হচ্ছে মুমিন নয়, তারা হচ্ছে কাফের, বেঈমান, তারা ইমানদার হতে পারে না।
এই ফরজ বিধান যারা অস্বীকার করে তারা হচ্ছে মুমিন নয়, তারা হচ্ছে কাফের, বেঈমান, তারা ঈমানদার হতে পারে না।
যারা যাকাতকে অস্বীকার করবে তাদের ঈমান থাকে না।
যারা যাকাতকে অস্বীকার করবে তাদের ঈমান থাকে না।
আর যারা যাকাতকে স্বীকার করে কিন্তু যাকাত আদায় করে না, যাকাত আদায় না করা হচ্ছে মারাত্মক কবিরা গুনাহ, মারাত্মক অন্যায়।
আর যারা যাকাতকে স্বীকার করে কিন্তু যাকাত আদায় করে না, যাকাত আদায় না করা হচ্ছে মারাত্মক কবিরা গুনাহ, মারাত্মক অন্যায়।
এই জন্য যাকাত আমাদের প্রত্যেককে আদায় করতে হবে।
এজন্য যাকাত আমাদের প্রত্যেককে আদায় করতে হবে।
সম্পদের হিসাব করে যাদের উপরে যাকাত ওয়াজিব প্রত্যেককে যাকাত আদায় করতে হবে।
সম্পদের হিসাব করে যাদের উপরে যাকাত ওয়াজিব প্রত্যেককে যাকাত আদায় করতে হবে।
যাকাত আদায় না করলে সম্পদে বরকত থাকবে না, সম্পদ কমে যাবে।
যাকাত আদায় না করলে সম্পদে বরকত থাকবে না, সম্পদ কমে যাবে।
আর যাকাত যদি সঠিকভাবে আদায় করা হয়, সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
আর যাকাত যদি সঠিকভাবে আদায় করা হয়, সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে দান সদকা যাকাত এগুলো সম্পদকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে দেয়, আর সুদ সম্পদকে কমিয়ে দেয়।
আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে দান সদকা যাকাত এগুলো সম্পদকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে দেয়, আর সুদ সম্পদকে কমিয়ে দেয়।
আমাদের দৃষ্টিতে সুদের মাধ্যমে সম্পদ হয়তো বাড়তে পারে, কিন্তু আসলে সম্পদ সুদের মাধ্যমে বাড়ে না, সম্পদ সুদের মাধ্যমে কমে যায়, সম্পদের বরকত কমে যায়, সম্পদের মধ্যে বরকত থাকে না।
আমাদের দৃষ্টিতে সুদের মাধ্যমে সম্পদ হয়তো বাড়তে পারে, কিন্তু আসলে সম্পদ সুদের মাধ্যমে বাড়ে না, সম্পদ সুদের মাধ্যমে কমে যায়, সম্পদের বরকত কমে যায়, সম্পদের মধ্যে বরকত থাকে না।
আর যাকাত দান সদকার মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদের মধ্যে বরকত চলে আসে।
আর যাকাত দান সদকার মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদের মধ্যে বরকত চলে আসে।
হাদিস শরীফের মধ্যে আসছে, যারা যাকাত আদায় করে না, স্বর্ণ রূপা অর্থ সম্পদ জমা করে রাখে, যাকাত যারা দেয় না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই সম্পদকে সাপে পরিণত করবেন।
হাদিস শরীফের মধ্যে আছে, যারা যাকাত আদায় করে না, স্বর্ণ রূপা অর্থ সম্পদ জমা করে রাখে, যাকাত যারা দেয় না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই সম্পদকে সাপে পরিণত করবে।
সাপে পরিণত করে যাকাত যারা আদায় করে না, ওই ব্যক্তিদের গলায় এই সাপকে পেঁচিয়ে দেওয়া হবে।
সাপে পরিণত করে যাকাত যারা আদায় করে না, ওই ব্যক্তিদের গলায় এই সাপকে পেঁচিয়ে দেওয়া হবে।
আর সাপ ওই ব্যক্তির কপালে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যে সম্পদ থেকে তুমি যাকাত আদায় করো নাই আমি সেই সম্পদ।
আর সাপ ওই ব্যক্তির কপালে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যে সম্পদ থেকে যাকাত আদায় করো নাই আমি সেই সম্পদ।
এই জন্য যাকাত যদি আমরা আদায় না করি, দুনিয়াতে সম্পদ তো কমে যাবেই, সম্পদ বাড়বে না, আস্তে আস্তে করে ওই সম্পদ সব ধ্বংস হয়ে যাবে।
যাকাত যদি আমরা আদায় না করি, দুনিয়াতে সম্পদ তো কমে যাবে, সম্পদ বাড়বে না, আস্তে আস্তে করে সম্পদ সব ধ্বংস হয়ে যাবে।
আর কিয়ামতের ময়দানে ওই সম্পদকে আল্লাহ তাআলা সাপে পরিণত করবেন, যেই সাপ যাকাত অনাদায়কারী ব্যক্তির গলায় পেঁচিয়ে দেওয়া হবে, আর ওই সাপ তার কপালে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যেই সম্পদ থেকে তুমি যাকাত আদায় করো নাই।
আর কিয়ামতের ময়দানে ওই সম্পদকে আল্লাহ তাআলা সাপে পরিণত করবেন, যেই সাপ যাকাত অনাদায়কারী ব্যক্তির গলায় পেঁচিয়ে দেওয়া হবে, আর ওই সাপ তার কপালে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যেই সম্পদ থেকে তুমি যাকাত আদায় করো নাই।
শুধু তাই নয়, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে যারা স্বর্ণ রূপা অর্থ সম্পদ এইগুলো জমা করে রাখে, যাকাত আদায় করে না, এই সম্পদ কিয়ামতের ময়দানে আগুনে পরিণত করা হবে।
শুধু তাই নয়, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যারা স্বর্ণ রূপা অর্থ সম্পদ জমা করে রাখে, যাকাত আদায় করে না, এই সম্পদ কিয়ামতের ময়দানে আগুনে পরিণত করা হবে।
এই সম্পদ কিয়ামতের ময়দানে আগুনে পরিণত করা হবে, আর সেই আগুন তাদের কপাল, তাদের ললাটের সামনে পিছনে পৃষ্ঠদেশে উভয় পাশে সেই আগুন তাদেরকে পাকড়াও করবে, সেই আগুনে তারা পুড়বে।
এই সম্পদ কিয়ামতের ময়দানে আগুন পরিণত করা হবে, আর সেই আগুন তাদের কপাল, তাদের গলাতে, সামনে পিছনে সে উভয় পাশে আগুন তাদেরকে পাকড়াও করবে, সেই আগুনে তারা।
এই জন্য মুসলমান ভাইয়ের আমার, সম্পদের জাকাত আদায় করতে হবে।
এই জন্য মুসলমান ভাইয়েরা, সম্পদের যাকাত আদায় করতে হবে।
জাকাত যদি আমরা সঠিকভাবে আদায় না করি তো আপনার আমার সম্পদে বরকত থাকবে না।
যাকাত যদি আমরা সঠিকভাবে আদায় না করি তো আপনার আমার সম্পদে বরকত থাকবে না।
বহু ধনী আছে, বহু ব্যবসায়ী আছে, তারা জাকাত আদায় না করার কারণে দেখা গেছে অবশেষে তাদের সম্পদ টেকে নাই, তাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে।
বহু ধনী আছে, বহু ব্যবসায়ী আছে, যাকাত আদায় না করার কারণে দেখা গেছে অবশেষে তাদের সম্পদ টেকে নাই, তাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে।
এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে 10তলা 5তলা বিল্ডিং করার ক্ষমতা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার সম্পদের মালিক আপনাকে আমাকে বানিয়েছেন, ওই আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সমস্ত সম্পদ ধ্বংস করে পথের ভিখারি করে দিতে পারে।
এই জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে 10তলা 5তলা বিল্ডিং করার ক্ষমতা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার সম্পদের মালিক আপনাকে আমাকে বানিয়েছেন, ওই আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সমস্ত সম্পদ ধ্বংস করে পথের ভিখারি করে দিতে পারে।
এই জন্য আল্লাহর হুকুম মেনে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক তাদেরকে প্রত্যেক বছর নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়ম মোতাবেক যাকাত আদায় করতেই হবে।
এই জন্য আল্লাহর হুকুম মেনে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদেরকে প্রত্যেক বছর নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়ম মোতাবেক যাকাত আদায় করতেই হবে।
এখন প্রশ্ন জাগতে পারে, হুজুর কতটুকু সম্পদের মালিক হলে যাকাত দিতে হবে, কত টাকা থাকলে যাকাত দিতে হবে?
প্রশ্ন জাগতে পারে, হুজুর কত সম্পদের মালিক হলে যাকাত দিতে হবে, কত টাকা থাকলে যাকাত দিতে হবে?
শরিয়াতের দৃষ্টি অনুযায়ী, শরিয়াতের বিধান মোতাবেক নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তাকে যাকাত দিতে হবে যদি ওই সম্পদ তার মালিকানায় এক বছর থাকে।
শরীয়তের দৃষ্টি অনুযায়ী শরীয়তের বিধান মোতাবেক নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তাকে যাকাত দিতে হবে যদি ওই সম্পদ মালিকানায় এক বছর থাকে।
আর নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপার নগদ মূল্য যদি কারোর কাছে ঋণ বাদে, মৌলিক প্রয়োজন বাদে এইরকম 52.5 তোলা রূপার নগদ যে বাজার মূল্য, এই টাকা যদি কারোর কাছে থাকে তাহলে তাকে শতকরা 2.5 টাকা হারে জাকাত দিতে হবে।
আর নিসাব পরিমাণ সম্পদ 7.5 ভরি স্বর্ণ 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপার নগদ মূল্য যদি কারোর কাছে ঋণ বাদে, মৌলিক প্রয়োজন বাদে এইরকম 52.5 তোলা রূপার নগদ যে বাজার মূল্য, এই টাকা যদি কারোর কাছে থাকে তাহলে তাকে শতকরা 2.5 টাকা হারে যাকাত দিতে হবে।
52.5 তোলা রূপার বর্তমান বাজার মূল্য খুলনা অঞ্চলে 85,000 টাকা।
52.5 তোলা রূপার বর্তমান বাজার মূল্য খুলনা অঞ্চলে 85,000 টাকা।
কত টাকা?
কত টাকা?
85,000 টাকা।
85,000 টাকা।
সুতরাং খুলনা অঞ্চলের মানুষদের জন্য যদি 85,000 টাকা নগদ হোক বা ব্যবসায়ের মাল হোক বা প্রয়োজন অতিরিক্ত ঋণ বাদে সম্পদ তার কাছে থাকে, আর এক বছর যদি এই সম্পদ তার মালিকানায় থাকে, তাহলে বছর শেষে তাকে হিসাব করে শতকরা 2.5 টাকা হারে জাকাত দিতে হবে।
সুতরাং খুলনা অঞ্চলের মানুষদের জন্য যদি 85,000 টাকা নগদ হোক বা ব্যবসায়ের মাল হোক বা অতিরিক্ত ঋণ বাদে সম্পদ তার কাছে থাকে, আর এক বছর যদি এই সম্পদ তার মালিকানায় থাকে, তাহলে বছর শেষে তাকে হিসাব করে শতকরা 2.5 টাকা হারে যাকাত দিতে হবে।
তাহলে সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত দিতে হবে?
তাহলে কত টাকা থাকলে যাকাত দিতে হবে?
85,000 টাকা। খুলনা অঞ্চলের জন্য নেশাব পরিমাণ সম্পদের মূল্য হচ্ছে, নগদ অর্থ হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা। খুলনা অঞ্চলের জন্য নেশাব পরিমাণ সম্পদ মূল্য হচ্ছে, নগদ অর্থ হচ্ছে 85,000 টাকা।
কারোর কাছে যদি 85,000 টাকা নগদ হোক, ব্যবসায়ের মাল হোক, অথবা স্বর্ণরূপা এইগুলো মিলে ব্যবসায়ের মাল এবং নগদ অর্থ এইগুলো মিলায়ে যদি এই 52.5 তোলা রূপার যে নগদ মূল্য 85,000 টাকা, এটা যদি কারোর কাছে বিদ্যমান থাকে, মালিকানা এক বছর থাকে, তাহলে তাকে জাকাত দিতে হবে শতকরা 2.5 টাকা হারে।
কারোর কাছে যদি 85,000 টাকা নগদ ব্যবসায়িক মাল অথবা স্বর্ণ রূপা এইগুলো মিলে ব্যবসায়ের মাল এবং নগদ অর্থ এইগুলো মিলাই যদি এই 52.5 তোলা রূপার নগদ মূল্য 85,000 টাকা, এটা যদি কারোর কাছে বিদ্যমান থাকে, মালিকানা এক বছর থাকে, তাহলে তাকে যাকাত দিতে হবে শতকরা 2.5 টাকা হারে।
এভাবে করে 85,000 থেকে শুরু করে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, কোটি কোটি টাকা, যার সম্পদ যত, শতকরা 2.5 টাকা হারে তাকে ওই পরিমাণ জাকাত দিতে হবে।
এভাবে করে 85,000 থেকে শুরু করে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, কোটি কোটি টাকা, যার সম্পদ যত, শতকরা 2.5 টাকা হারে তাকে ওই পরিমাণ যাকাত দিতে হবে।
যদি আপনি জাকাত না দেন আপনি গুনাহগার হবেন।
যদি আপনি যাকাত না দেন আপনি গুনাহগার হবেন।
ওই জাকাতের অর্থ যদি আপনার মধ্যে থেকে যায়, আপনার হালাল সম্পদটা হারামে পরিণত হয়ে যাবে।
ওই যাকাতের অর্থ যদি আপনার মধ্যে থেকে যায়, আপনার হালাল সম্পদটা হারামে পরিণত হয়ে যাবে।
কারণ জাকাতের যে অর্থটা, ওইটা তো আপনার হক না, ওই টাকাটা আপনাকে গরিব দুঃখী অসহায় যারা জাকাত প্রাপ্য তাদেরকে দিয়ে দিতে হবে।
কারণ যাকাতের যে অর্থটা ওইটা তো আপনার হক না, ওই টাকাটা আপনাকে গরিব দুঃখী অসহায় যারা যাকাত প্রাপ্য তাদেরকে দিয়ে দিতে হবে।
এই জন্য আমাদের সকলকে জাকাত আদায় করতে হবে।
এই জন্য আমাদের সকলকে যাকাত আদায় করতে হবে।
যেমন উদাহরণ দিয়ে বলা যায়, মনে করেন আপনি একটা মুরগি ক্রয় করলেন, বা আপনি টাকা খরচ করে একটা গরু ক্রয় করলেন খাওয়ার জন্য।
যেমন উদাহরণ দিয়ে বলা যায়, মনে করেন আপনি একটা মুরগি ক্রয় করলেন বা আপনি টাকা খরচ করে একটা গরু ক্রয় করলেন খাওয়ার জন্য।
এখন এই গরু তো আপনি ক্রয় করেছেন হালাল টাকা দিয়ে, আপনার ইনকামে অর্জিত টাকা দ্বারা।
এখন এই গরু তো আপনি ক্রয় করেছেন হালাল টাকা দিয়ে, আপনার ইনকাম অর্জিত টাকা দ্বারা।
এই গরুর মাংস খাওয়াও হালাল, কিন্তু গরুর যে নাড়ি ভুঁড়ি আছে, গরুর ভুঁড়ির মধ্যে যে ময়লা থাকে, পায়খানা থাকে, এটা খাওয়া কি হালাল?
এই গরুর মাংস খাওয়াও হালাল, কিন্তু গরুর যে নাড়ি ভুঁড়ি আছে, গরুর ভুঁড়ির মধ্যে যে ময়লা থাকে, পায়খানা থাকে, এটা খাওয়া কি হালাল?
তাহলে এখন আপনারা যদি বলেন যে হুজুর গরু ক্রয় করেছি হাজার হাজার টাকা খরচ করে হালাল টাকা দিয়ে, এখন গরুর মধ্যে যা আছে চামড়া সহ সব খাইয়ে ফেলবো, কারণ এগুলো তো আমার হালাল টাকা দিয়ে ক্রয় করছি, খাওয়া যাবে?
তাহলে এখন আপনারা যদি বলেন গরু ক্রয় করতে হাজার হাজার টাকা খরচ করে হালাল টাকা দিয়ে, এখন গরুর মধ্যে যা আছে চামড়া সহ সব খাইয়ে ফেলবো, কারণ এগুলো তো আমার হালাল টাকা দিয়ে ক্রয় করছি, খাওয়া যাবে?
গরুর চামড়া খাওয়া যাবে?
গরুর চামড়া খাওয়া যাবে?
খাবে কেউ?
খাবে?
এরপরে গরুর যে নাড়ি ভুঁড়ি আছে, গরুর পেটের মধ্যে ময়লা আছে, পায়খানা আছে, গরুর প্রসাব আছে, এগুলো কিন্তু কেউ খাবে না।
পরে গরুর যে নাড়ি ভুঁড়ি আছে, গরুর পেটের মধ্যে ময়লা আছে, পায়খানা আছে, গরুর প্রসাব আছে, এগুলো কিন্তু কেউ খাবে না।
এগুলো কি করবে?
এগুলো কি করবে?
সব ফেলে দেবে। তাহলে হালাল টাকা দিয়ে গরু কেনার পরেও গরুর প্রসাব, পায়খানা, গরুর ভুঁড়ির মধ্যে যে ময়লা থাকে এইগুলো কেউ খায় না।
সব ফেলে দেবে। তাহলে হালাল টাকা দিয়ে গরু কেনার পরেও গরুর প্রসাব, পায়খানা, গরুর ভুঁড়ির মধ্যে যে ময়লা থাকে এইগুলো কেউ খায় না।
তার কারণ কি? এইগুলো খাওয়া যায় না, ওইগুলো ফেলে দেয়।
তার কারণ কি? এইগুলো খাওয়া যায় না, ওইগুলো ফেলে দেয়।
ঠিক তদ্রূপভাবে আপনার আমার যে অর্থ, এগুলো আপনি আমি অর্জন করেছি আপনার আমার হালাল পন্থায় অর্জিত অর্থ সম্পদ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন ঠিকই, কিন্তু এই অর্থের সব মালিক আমি না, এই অর্থ সব ভোগ করার অধিকার আমার নাই।
তদ্রূপভাবে আপনার আমার যে অর্থ, এগুলো আপনি আমি অর্জন করেছি আপনার আমার হালাল পন্থায় অর্জিত অর্থ সম্পদ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন ঠিকই, কিন্তু এই অর্থের সব মালিক আমি না। এই অর্থ সব ভোগ করার অধিকার আমার নাই।
এই অর্থের মধ্যে জাকাত আছে, এই জাকাতকে বের করে দিতে হবে।
এই অর্থের মধ্যে যাকাত আছে, এই যাকাতকে বের করে দিতে হবে।
এই জাকাত তো আমার হক না, এগুলো আমি খেতে পারবো না।
এই যাকাত আমার হক না, এগুলো আমি খেতে পারবো না।
এই জাকাত না দিয়ে যারা খাবে, কেমন যেন ওই গরু কেনার পরে গরুর ওই ভুঁড়ির মধ্যে ময়লাগুলো খেয়ে ফেললো।
এই যাকাত না দিয়ে যারা খাবে কেমন যেন ওই গরু কেনার পরে গরুর ওই ভুঁড়ির মধ্যে ময়লা খেয়ে।
সুতরাং জাকাত আপনার আমার অর্থকে পবিত্র করে।
সুতরাং যাকাত আপনার আমার অর্থকে পবিত্র করে।
শারীরিক যেমন পবিত্রতা আছে, অর্থেরও পবিত্রতা আছে।
শারীরিক যেমন পবিত্রতা আছে, অর্থেরও পবিত্রতা আছে।
অর্থ যদি পবিত্র করতে হয় তাহলে জাকাত ফরজ হলে ওই অর্থ থেকে জাকাত আদায় করে দিতে হবে।
অর্থ যদি পবিত্র করতে হয় তাহলে যাকাত ফরজ হলে ওই অর্থ থেকে যাকাত আদায় করে দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জাকাত আদায় করার তৌফিক দান করে, সকলে বলছে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যাকাত আদায় করার তৌফিক দান করে, সকলে বলছে আমিন।
পাশাপাশি
পাশাপাশি
আর একটা হচ্ছে সদকাতুল ফিতর।
আর একটা হচ্ছে সদকাতুল ফিতর।
সদকাতুল ফিতর আমাদের সকলকে আদায় করতে হবে যাদের উপরে নিসাব পরিমাণ সম্পদ থাকবে।
সদকাতুল ফিতর আমাদের সকলকে আদায় করতে হবে যাদের উপরে নিসাব পরিমাণ সম্পদ, যাদের মালিকানায় নিসাব পরিমাণ সম্পদ থাকবে তাদেরকে সদকাতুল ফিতর দিতে হবে, ফিতরা আদায় করতে হবে।
যাদের মালিকানায় নিসাব পরিমাণ সম্পদ থাকবে তাদেরকে সদকাতুল ফিতর দিতে হবে, ফিতরা আদায় করতে হবে।
নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে
নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে
52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার নগদ যে মূল্য আছে খুলনা অঞ্চলের জন্য বর্তমানে 85,000 টাকা।
52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার নগদ যে মূল্য আছে খুলনা অঞ্চলের জন্য বর্তমানে 85,000 টাকা।
যদি কোনো ব্যক্তির কাছে ঋণ বাদে প্রয়োজন বা মৌলিক প্রয়োজন যে সম্পদ এইগুলো বাদে যদি নগদ 85,000 টাকা অথবা 85,000 টাকার ব্যবসায়ের মাল বা সম্পদ থাকে, তাই ব্যাংকে থাকুক বা অন্য কোনো অবস্থায় থাকুক, যদি কারোর কাছে এই নেশাব পরিমাণ সম্পদ 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপার নগদ মূল্য 85,000 টাকা থাকে, তাহলে তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে।
কোনো ব্যক্তির কাছে ঋণ বাদে প্রয়োজন বা মৌলিক প্রয়োজন যে সম্পদ এইগুলো বাদে যদি নগদ 85,000 টাকা অথবা 85,000 টাকার ব্যবসায়ের মাল বা সম্পদ থাকে, তাই ব্যাংকে থাকুক বা অন্য কোনো অবস্থায় থাকুক, যদি কারোর কাছে এই নেশাব পরিমাণ সম্পদ 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপা মূল্য 85,000 টাকা থাকে, তাহলে তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে।
ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে এই সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব।
ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে এই সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব।
যদি আমরা ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে আদায় করি, আদায় হয়ে যাবে, অথবা তার আগে যদি কেউ অগ্রিম আদায় করে দেয়, এই রমজান মাসে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করে দেয়, তাহলে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
যদি আমরা ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে আদায় করি, আদায় হয়ে যাবে, অথবা তার আগে যদি কেউ অগ্রিম আদায় করে দেয়, এই রমজান মাসে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করে দেয়, তাহলে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
খুলনা অঞ্চলের জন্য, এই খুলনা অঞ্চলের জন্য, খুলনা এবং তার আশেপাশে এলাকার মানুষের জন্য বাজার মূল্য অনুযায়ী সদকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 80 টাকা।
খুলনা অঞ্চলের জন্য, এই খুলনা অঞ্চলের জন্য, খুলনা এবং তার আশেপাশে এলাকার মানুষের জন্য বাজার মূল্য অনুযায়ী সদকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 80 টাকা।
কত টাকা?
কত টাকা?
যেটা খুলনা জেলা ইমাম পরিষদ সহ খুলনার বিজ্ঞ উলামা একরাম মুফতি যারা আছেন তারা যাচাই বাছাই করে নির্ধারণ করেছেন যে খুলনা অঞ্চলের জন্য সদকাতুল ফিতিরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 80 টাকা আর সর্বোচ্চ প্রায় 3000 টাকা।
যেটা খুলনা জেলা ইমাম পরিষদ সহ খুলনার বিজ্ঞ উলামায়ে মুফতি যারা আছেন তারা যাচাই বাছাই করে নির্ধারণ করেছেন যে খুলনা অঞ্চলের জন্য সদকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 80 টাকা আর সর্বোচ্চ প্রায় 3000 টাকা।
এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে সারা বাংলাদেশের জন্য নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 110 টাকা।
এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে সারা বাংলাদেশের জন্য নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 110 টাকা।
এই জন্য আমরা আমাদের সামর্থ্য মোতাবেক সর্বনিম্ন 80 টাকা করে হলেও সদকাতুল ফিতর যাদের উপরে ওয়াজিব হয়েছে প্রত্যেককে আদায় করতে হবে।
এই জন্য আমরা আমাদের সামর্থ্য মোতাবেক সর্বনিম্ন 80 টাকা করে হলেও সদকাতুল ফিতর যাদের উপরে ওয়াজিব হয়েছে প্রত্যেককে আদায় করতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সদকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করে, সকলে বলছি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সদকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করে।